আরাফার দিনের দ্বিতীয় যে আমল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি সহ আমার আগের যত নবী রাসূল আসছেন, আরাফার দিনে আমি সহ সমস্ত আম্বিয়া ইকরাম যে দোয়াটা পড়তেন, আপনারা আমার সাথে বলেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। কম বেশ প্রত্যেকদিন ফজরের পরে এই দোয়া হুজুর পড়ে কি পড়ে না? প্রত্যেক নামাজের পরে এই দোয়া আছে না নাই? তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি সহ আমার পূর্বেকার যত নবী রাসূল আসছেন তারা সবাই আরাফার দিনে এই দোয়াটাই বেশি করতেন। এই দোয়াটা সমস্ত আম্বিয়া একরামদের পছন্দের মহাব্বতের দোয়া ছিল, বলেন সুবহানাল্লাহ। এবং এই হাদিসের ব্যাপারে, এই দোয়ার ব্যাপারে হাদিসে আসছে, যে ব্যক্তি এই দোয়া একদিনে একশো বার পড়ে, একদিনে একশো বার পড়ে, ওই ব্যক্তির চেয়ে বেশি নেক আমল আল্লাহ তাআলার কাছে ওই দিন জমা দেনেওয়ালা আর একজনও নাই। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, যে ব্যক্তি একশো একবার পড়ছে সে তার চেয়ে বেশি, যে দুইবার পড়ছে একশো একবার চেয়ে সে বেশি দিল, যে পাঁচবার পড়ছে সে একশো দুইবার চেয়ে কি দিল, বেশি দিল। তার মানে একশো বার যে ব্যক্তি পড়লো সেই ব্যক্তি চেয়ে বেশি আমল, নেক আমল আল্লাহ তাআলার কাছে জমা দেনেওয়ালা একজনও নাই। তাহলে এই দোয়াটা সমস্ত নবী রাসূলদের মহাব্বতের পছন্দ হওয়ার কারণ আছে না নাই? দোয়াটার অর্থ হলো লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। ইলাহ তো বুঝেন কেন, প্রকৃতপক্ষে ইবাদতের উপযোগী কেউ নাই। ওয়াহদাহু লা শারীকা লাহু, তিনার কোনো শরীক নাই। লাহুল মুলকু, গোটা পৃথিবীটা মুলকিয়ত এবং মালিকানা। মুলকিয়ত এক জিনিস, মালিকানা এক জিনিস। মুলকিয়ত হচ্ছে রাজত্বকে বলে, কাকে বলে? আর মালিকানা বলা হয় কোন জমির মালিক হই না আমরা। আমরা অনেকে সম্পত্তির মালিক না, কিন্তু আমরা কি সম্পত্তির মহান রাজা নাকি? মহান রাজা নাকি? আল্লাহ তাআলা মহান রাজা, সাথে সাথে গোটা পৃথিবীর মালিক আল্লাহ। এখানে সেটাই বলছে যে আল্লাহ তাআলা মালিক এবং মুলকিয়ত আল্লাহ তাআলার জন্য, ওয়ালাহুল হামদু, এবং সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, তিনি প্রত্যেকটা জিনিসের উপর ক্ষমতাবান, প্রতিটা সুপার পাওয়ারের উপরে তিনি কি ক্ষমতাবান। তাহলে দোয়াটার অর্থ অনেক সুন্দর। আপনি আসলে অনেক কিছু বলে ফেলেছেন আল্লাহর ব্যাপারে।
হয়তো আমরা জানি না, অর্থ বুঝি না বিধায় আমরা জানি না। এই দোয়ার ভিতরে আমরা আল্লাহ তাআলার অনেক সানা, অনেক প্রশংসা, অনেক গুণগান, অনেক তারিফ করে ফেলেছি, যার কারণে এই দোয়াটা প্রত্যেকটা নবী রাসূলের মহাব্বত ছিল। এবং এই উম্মতের মধ্যে যদি কোনো ব্যক্তি একশো বার পড়ে সকালে, একশো বার পড়ে সন্ধ্যায়, তাহলে সেই ব্যক্তি ওই দিনের মধ্যে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি নেক আমল জমা দিবে বলে সুবহানাল্লাহ। তাহলে আরাফার দিনের আমাদের দ্বিতীয় আমল কি বলছি? এই দোয়াটা।